আসসালামু আলাইকুম, ধন্যবাদ ঢাকা টেইলার্স বিডির পক্ষ থেকে। আজকে দেখাবো জুব্বা কাটিং। এখানে লম্বা দেখতে পাচ্ছেন সাতচল্লিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি বডি, তিরিশ ইঞ্চি বডি, এটা হচ্ছিল ফিটিং মাপ, আর হচ্ছিল বডি থেকে নেওয়া সাড়ে পনেরো ইঞ্চি পুট, পুট হাতা হচ্ছে সাড়ে উনত্রিশ ইঞ্চি, অর্থাৎ ঘাড়ের মাঝখান থেকে এগারো ইঞ্চি হাতার মুখ আর চোদ্দ ইঞ্চি কলার। আপনারা অনেকেই হাতার মাপটা দেখে এলোমেলো লাগতে পারে, আপনারা চাইলে হাতার মাপটা ডাইরেক্ট নিতে পারেন, হাতা যতটুকু, কিন্তু আমরা ঘাড়ের মাঝামাঝি থেকে মাপ নিই, পুটের অর্ধেক বাদ দিই পরবর্তীতে। এখানে দেখেন ভাঁজ করছি আমি কিভাবে, চার ভাঁজে ভাঁজ করে নিছি। চার ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর আমি পনেরো ইঞ্চিতে আর সরি দুই দুই ভাঁজে ভাঁজ করে তারপরে চার ভাঁজে ভাঁজ দিছি পনেরো ইঞ্চি করে। এখানে আমি তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এটা হচ্ছে নিচের নিচের ভাঁজ করার জন্য, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর জুব্বার ক্ষেত্রে আড়াআড়ি ভাঁজ দিবেন না, আমি যেভাবে ভাঁজ দিচ্ছি দেখেন পায়ের সাইডটা দেখা যাচ্ছে। এখানে আমি সাতচল্লিশ ইঞ্চি লম্বা, সাড়ে সাতচল্লিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিব। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা মনোযোগ সহকারে দেখবেন। সহজ সূত্রের মাধ্যমে আমি কাটিং করে দেখাচ্ছি। সাড়ে সাতচল্লিশ ইঞ্চিতে দাগ দিয়ে আমি দেড় ইঞ্চিতে শোল্ডার ডাউনের দাগ দিলাম। এখানে বডির চার ভাগের এক ভাগ, তিরিশ ইঞ্চি সাড়ে সাত ইঞ্চি নিছি। এখানে আমি সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিব, এটা হচ্ছিল চেনের, সরি ছয় ইঞ্চিতে দাগ দিলাম। আর এখানে আরো ছয় ইঞ্চি পকেটের মুখ দিলাম। এখানেও সেম ভাবে দাগ দিচ্ছি, লম্বা সাড়ে সাতচল্লিশ, তারপর দেড় ইঞ্চি ডাউন, তারপর বডি চার ভাগের এক ভাগ, তারপর ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি। আপনারা যদি আরো লম্বা হয়, যখন পঞ্চাশ ইঞ্চি লম্বা হবে তখন আপনারা সাত ইঞ্চি নিচে সাত ইঞ্চি পকেট দিবেন, আর শোল্ডার ডাউন দেড় ইঞ্চি থাকবে। আর বডি যত হবে সেটা তো বলেই দিলাম। হাতার যে আরমোলটা আছে সেটার চার ভাগের এক ভাগ নামিয়ে নেবেন। এখন আমি দেখাবো, এখানে আমরা আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এখানে আপনারা পৌনে তিন ইঞ্চি দিবেন যদি বডি বেশি হয়, চৌত্রিশ বডি হলে পনেরো পৌনে তিন ইঞ্চি দিবেন, তিরিশ এদিকে হলে তিরিশ একত্রিশ বা আঠাশ, তখন আড়াই ইঞ্চি দিয়ে নেবেন। এখানে সাড়ে পনেরো ইঞ্চি পুট, তার অর্ধেক নিলাম, নিয়ে হাফ ইঞ্চি বেশিতে দাগ দিলাম। এখানে আমি বডির চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি, অর্থাৎ তিরিশের চার ভাগের এক ভাগ সাড়ে সাত দিয়ে নিলাম। এখানে আমি যেহেতু লুজ ফিটিং হবে এই জন্য এই যে দেখেন লুজ ফিটিং এর জন্য পৌনে দুই ইঞ্চি দিয়ে নেবেন। যদি অনেকে লুজ চায়, ছোটদের ক্ষেত্রে অনেকে লুজ নেয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আড়াই ইঞ্চি দিবেন। আড়াই ইঞ্চি দিলে লুজ হবে, আর দেড় ইঞ্চি দিলে বডি ফিটিং হবে। এই জিনিসটা অনেকেই ভুল করে। ঠিক এখানে যতটুকু হয়েছে এখানেও ততটুকু দাগ দিয়ে নেবেন, পারলে দুই সুত বেশি দিবেন। আর এই যে বডির যে দাগটা আছে এখানে সুন্দরভাবে এই দাগের সাথে মিলিয়ে দিলাম রাউন্ড শেপ। এখানেও দাগ দিচ্ছি। আমি কিন্তু এখানে সামন পার্ট ব্যাক পার্ট দুটো সহ কাটতেছি, কারণ এখানে চার ভাঁজে ভাঁজ করে নিছি।
আপনারাও এভাবে সামন পার্ট ব্যাক পার্ট দুটো একসাথে কাটতে পারেন। এখন দেখেন এই যে এখান থেকে আমি শেপটা দিচ্ছি। শেপটা আপনারা আপনাদের মতো গোল করে সুন্দর করে রাউন্ড করে দিয়ে নেবেন, যাতে রাউন্ডটা খুব সুন্দর হয়। আর ভিডিও স্কিপ করবেন না, তাহলে আসলে বুঝতে পারবেন না। এখানে আমি দুইটা পার্ট একসাথে কাটতেছি, অতএব মনোযোগ সহকারে দেখবেন। সব জুব্বাই এভাবে কাটতে পারবেন যে কোনো মাপের। এই যে আমি আরেকটা যে শেপ দিলাম, এটা হচ্ছে ব্যাক পার্টের শেপ। আমরা সর্বপ্রথম যে কাটিংটা করব সেটা ব্যাক পার্টের শেপ অনুযায়ী কাটিংটা করব। কেউ ভুলে সামন পার্টের শেপ অনুযায়ী কাটবেন না, তাহলে জুব্বাটা বা কাপড়টাই নষ্ট হয়ে যেতে পারে। এভাবে সুন্দর করে শেপ দিয়ে নেবেন। আমি শেপ দিয়ে নিচ্ছি, ঠিক এভাবে শেপগুলো দিয়ে নেবেন। আমি এই যে নিচের ঘের দেখেন আমার এখানে ছাপ্পান্ন ইঞ্চি টিকবে। আপনার যাদের বডি তিরিশ ইঞ্চি তারা ছাপ্পান্ন চুয়ান্ন এভাবে দিতে পারেন। এখানে আমি নিচে ক্যামেরায় দেখা যাচ্ছে না, তো আমি বলতেছি এই মাপটা দিলাম, একটু রাউন্ড করে নিচে দাগ দিয়ে নেবেন। যে নিচের দিকে আমি এটা দেখাতে পারতেছি না, ক্যামেরায় ক্যাপচার করতেছে না। হালকা একটু রাউন্ড মানে মাথার দিকে তুলে দিবেন, তাহলে আর ঝুলে যাবে না সাইড। হাফ ইঞ্চি পরিমাণ উপরে তুলে দিবেন। ঠিক এভাবে কাটিং করবেন। আমি যেটা বলছি সেটা হচ্ছে হলো ব্যাক পার্টের শেপ অনুযায়ী কাটবো আমরা। উপরে যেটা আছে এইভাবেই কাটবো। এই যে ব্যাক পার্টের এখানে এই জায়গাটায় মনোযোগ সহকারে কাটিং করার সময় মনোযোগ সহকারে কাটতে হবে। কখনো ভুল করে সামন পার্টের শেপ অনুযায়ী কাটা যাবে না, কারণ সামন পার্টটার হাতার আরমোল শেপ অনেক বেশি থাকে, পেছন পার্টটা কম থাকে। আপনারা ঠিক এভাবে সুন্দরভাবে কেটে দিবেন। আর ঘেরের ব্যাপারটা যেটা বললাম, যখন বডি চৌত্রিশের উপরে যাবে তখন ষাট ইঞ্চি দিবেন, যখন চল্লিশ ইঞ্চি বডি বডি যাবে তখন বাষট্টি একষট্টি ইঞ্চি নিচের ঘের দিতে পারেন। আর যখন আঠাশ ইঞ্চি হবে, সাতাশ ইঞ্চি হবে তখন নিচের ঘের চুয়ান্ন বাহান্ন এভাবে দিবেন। যখন বাইশ তেইশ বডি হবে বা চব্বিশ বডি হবে তখন নিচের ঘের আটচল্লিশ ইঞ্চি দিবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিও শেষের দিকে আমি আরও টিপস দিব, মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমি দেখেন সামন পাটটা সরিয়ে নিলাম, এই যে সামন পাটটা সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পর এই যে এখানে যে দেড় ইঞ্চি আমরা শোল্ডার ডাউন দিছি, দেখেন দাগ চকের দাগ উপরে একটা হালকা হালকা দেখা যাচ্ছে, এই অনুযায়ী একটা দাগ দিয়ে নিলাম। না হলে আপনারা মেপে নেবেন দেড় ইঞ্চি। দেড় ইঞ্চি মেপে নিয়ে এই যে ভেতরের যে কাপড়টা, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। এই যে ব্যাক পার্টটা আমি কেটে নিলাম, এখানে তিরা জয়েন্ট হবে। তিরা আমি পরে কেটে দেখাবো তিরা কিভাবে কাটতে হয় সহজ নিয়মে, সহজ কৌশলে। আর এখানে এই যে সামন পাটটা এখন আমি পেছন পাটটা সরিয়ে রাখলাম, রেখে এখন সামন পাটটা বসিয়ে নিলাম। সামন পাটটা আমরা শুধুমাত্র আরমোলটা কাটবো, পেছন পাটটা আমরা উপরে কাটছি, সামন পাটটা শুধু এই যে আরমোলটা, হাতার আরমোল, এই যে সুন্দর করে শেপটা দিয়ে নেবেন।
এখানে বডি ফিটিং করার জন্য এই ডাউনটা দেওয়া হয়। এখানে পৌনে এক ইঞ্চি পরিমাণ ডাউন আছে, পৌনে এক ইঞ্চি, এক ইঞ্চি। এই ডাউনটা যত ভালো করে দিবেন, যত সুন্দর শেপ করে দিবেন, তত ভালো লাগবে। আমাদের বডি পার্ট কাটা অলরেডি শেষ। আপনারা ঠিক এভাবেই কাটবেন। যে কোনো মাপের যদি হয় আপনারা এই সূত্রেই কাটতে পারবেন, শুধু একটু টিপস ব্যবহার করবেন। আর যদি কেউ না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিও ডিসক্রিপশন ডিসক্রিপশনে আরও জুব্বা কাটিংয়ের আরও সহজ সহজ মানে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ইনশাল্লাহ দুইটা দুই তিনটা ভিডিও দেখলেই শিখতে পারবেন। আমি এইটা এই একটাতেই আমি আশা করতেছি আপনারা শিখবেন। যদি ভাঁজ করা বা অন্যান্য কোনো সমস্যা থাকে তাহলে আপনার ওই ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। আর এখানে আমার সাড়ে চার গজ পরিমাণ কাপড় দিছে, এখানে আমার কাপড়টা হয়তো বা চার গিরা পরিমাণ বেঁচে যাবে। আর আশা করি যে মাপ আপনারা জানেন কাপড়ের মাপ। এখানে আমি দেখেন এই যে সাইড থেকে অংশটা যেভাবে ভাঁজ করে নিলাম, চার বাজে ভাঁজ করে নিলাম। এখান থেকে আমরা হাতাটা নিব। এই যে সাইডে যে কাপড়টা আছে, আমরা যদি এখান থেকে যদি বডিটা বেশি হতো, এটা যে তিরিশ ইঞ্চি, এজন্য এই সাইড থেকে নিতেছি। যদি এটা হচ্ছে আমাদের যে ঘেরের যে নিচের অংশ সেই কাপড়টুকু, আপনারা যদি দেখেন যে বডি বেশি তখন হাতার ওই পাশ থেকে আপনারা হাতাটা নেবেন, কোনো সমস্যা নাই। আর কাপড় কখনো আলাদা করে নেবেন না, সুন্দর করে কাটবেন। এখানে যে সুন্দর করে চার ইঞ্চি পরিমাণ আমি ডাউন দিয়ে নিলাম। আপনারা এভাবে ডাউন, এটা না সরি, এখানে হচ্ছিল তিন ইঞ্চি আমি দিয়ে নিলাম। এটা হচ্ছিল হাতার মুখের জন্য, হাতার মুখের যে ভাঁজটা হবে, মোড়ানি হবে সেটা। এখানে দেখতে পাচ্ছেন আমার সাড়ে উনত্রিশ ইঞ্চি হাতার লম্বাটা, এই যে সাড়ে উনত্রিশ ইঞ্চিতে ফিতাটা রাখলাম। যেহেতু পুটের অর্ধেক সহ মাপ নেওয়া ছিল, পুট আমার সাড়ে পনেরো ইঞ্চি, সেই সাড়ে পনেরো ইঞ্চি দেখেন এই যে দেখতে পাচ্ছেন সাড়ে পনেরো ইঞ্চির অর্ধেক আমরা এখানে বাদ দিব, কারণ আমরা ঘাড়ের মাঝামাঝি থেকে মাপ নেই, আশা করি বুঝতে পারছেন। আর যারা হাতার শুধু হাতার মাপ নেন তারা এখান থেকে ফিতাটা ধরে মাপ নেবেন। আর প্লাস আমি আরো এক ইঞ্চি নিব, হাতার সাথে জয়েন্টের জন্য এক ইঞ্চি নিয়ে নিব। এই যে এক ইঞ্চি নিয়ে নিলাম। এখন এটা দাগ দিয়ে নিব, সুন্দরভাবে দাগ দিয়ে নেবেন। এখানে সাড়ে তিন ইঞ্চি ডাউন দিলাম, সাড়ে তিন ইঞ্চি আপনারা ডাউন দিয়ে নেবেন সব ক্ষেত্রে। আর বডি বেশি হলে, অত্যাধিক বেশি হলে তখন চার ইঞ্চি পরিমাণ ডাউন দিবেন। ছত্রিশ ইঞ্চি বডি হলে চার ইঞ্চি ডাউন দিবেন। এখানে আমার বডির যে চার ভাগের এক ভাগ, অর্থাৎ সাড়ে সাত, তিরিশের চার ভাগের এক ভাগ, সেটাই আমি নিচ্ছি। এটা নিলেই আপনাদের হাতা এবং বডির জয়েন্ট একদম মিল হবে, কোনোটা বাড়তি হবে না, কম হবে না। সুন্দর করে এভাবে দিয়ে নেবেন। হাতার মুখ আমার এগারো ইঞ্চি, এখানে সাড়ে পাঁচ প্লাস হাফ ইঞ্চি ছয় ইঞ্চি নিয়ে নিলাম। এখান থেকে এইখানে সোজা করে টেনে দিলাম।
আর আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও ইনশাআল্লাহ আমি দিব, সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিও স্কিপ করবেন না, তাহলে শিখতে পারবেন। আর আপনাদের শেখানোর উদ্দেশ্যে আমার ভিডিও করা, অবশ্যই উপকৃত হয়ে থাকলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব আমাদের কাম্য। এখানে আমি উপরের দুই পার্ট শুধু হাফ ইঞ্চি ভেতরে কেটে দিলাম। এই যে এই পার্টটা দেখেন, উপরের দুই পার্টটা সুন্দর করে কেটে দিলাম। ওটা কেটে দিলাম হচ্ছে সামন পাটের সাথে এটা মিলে যাবে, এবং যেটাকে তাল পাট বলে থাকি, আপনারা আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আমি কেটে নিলাম। এখন আমি এখান থেকে পকেটটা কেটে নিব। এই যে যে কাপড়টা আছে এখানে আমি তিন ইঞ্চি পরিমাণ চার বাজে ভাঁজ করে নিব, দেখেন। আর পকেটের লং যেহেতু আমরা ছয় ইঞ্চি তিন ইঞ্চি নিলাম, আর পকেটের লং যেহেতু আমাদের ছয় ছয় ইঞ্চি রাখছি পকেটের মুখ, সেক্ষেত্রে আমরা আঠারো ইঞ্চি পকেটটা কেটে নিব। এই যে এভাবে কেটে নিয়ে মাথাটা রাউন্ড শেপ করে দিব। দেখেন আমাদের কাটা হয়ে গেল, আঠারো ইঞ্চি নিয়ে নিছি। এইখানে আমরা এই যে উপরে থেকে হাফ ইঞ্চি দিয়ে ছয় ইঞ্চিতে এই কাপড়টা রাখবো। এই যে ছয় ইঞ্চিতে কাপড়টা রেখে এখানে টিকেন দিব, এই পর্যন্ত আমাদের পকেটটা হয়ে যাবে। এখন আমরা তিরা কেটে দেখাবো, তিরাটা মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই অবশ্যই আপনাদের শেখানোর উদ্দেশ্যে ভিডিও করা। আর আমার চ্যানেলটা আসলে এখনো মনিটাইজ হয় নাই, আমি নতুন ইউটিউবার। আশা করতেছি আপনাদের আপনারা যদি দোয়া করেন ইনশাআল্লাহ সফল হব। আর আপনাদের মূলত আমার শেখার শেখানোর উদ্দেশ্যে ভিডিও করা। এখানে দেখেন পাঁচ ইঞ্চি নিলাম, দেড় এক ইঞ্চি ডাউন দিছি। আপনারা সব জুব্বার ক্ষেত্রে এইভাবে নেবেন। আর আড়াই ইঞ্চি আমি সামন পাটে নিছি, এখানেও আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। আসলে এখানে আমি তিরাটা কেটে নিয়েছি একবারে, এখন আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে তিরার যে সাড়ে পনেরো ছিল তার অর্ধেক নিয়ে হাফ ইঞ্চি বেশি নিছি, এখানে আমরা সাড়ে তিন ইঞ্চি নিছি। দেখেন এই যে সাড়ে তিন ইঞ্চি, এটা সব তিরার সব ক্ষেত্রে, সব মাপের ক্ষেত্রে। এখানেও মাপ দিয়ে নেবেন যে ফুটের অর্ধেকের হাফ ইঞ্চি বেশি, এখান থেকে এখানে ডাউন করে নেবেন। আমাদের লংটা আছে কিন্তু পাঁচ ইঞ্চি, আর ওইদিকে আছে সাড়ে তিন ইঞ্চি। পাঁচ ইঞ্চি এক ইঞ্চি আমরা গলার ডাউনটা দিছি। ঠিক এভাবে আপনারা